বিপত্তারিণী পুজোর দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও গৃহ অশান্তি। বিপত্তারিণী পুজো করা হয় সংসারকে বিপদমুক্ত করার জন্য। ব্রত উপবাসের সাথে এই বিধি নিষেধগুলি না মানলে পরিবারে চরম সংকট নেমে আসতে পারে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী অর্থাৎ বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন যিনি। বিপত্তারিণী শব্দ অপভ্রংশে বিপত্তারিণী হয়ে উঠেছে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পুনর্যাত্রার মাঝের শনিবার ও মঙ্গলবারে এই পুজো অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অপরিসীম। মানুষের বিশ্বাস, ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। মূলত হিন্দু রমণীরা রথযাত্রা থেকে উল্টো রথের মাঝের শনিবার ও মঙ্গলবারে বিশেষভাবে উপবাস থেকে দেবীর পুজো অর্চনায় অংশ নেন। মনস্কামনা করে হাতে লাল সুতোর ধাগা ধারণ করেন। সেই ধাগায় ১৩টি দূর্বাসহ ১৩টি গিঁট দেওয়া থাকে। সেই সঙ্গে ১৩ রকম ফল ও ১৩ রকম ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। অনেকে মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি কাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি কেটে পুজোস্থলে গিয়ে তারা পুজো দেন। মনে বিশ্বাস থাকে যে বিপত্তারিণী পুজো করলে মনস্কামনা পূর্ণ হবেই এবং পরিবার থেকে সংকট বা বিপদ দূরে সরবেই। তাই বন্ধুরা, নিষ্ঠা সহকারে এই পুজো করতে হয়। এই পুজোয় কোনো ভুল ত্রুটি হলে হিতে বিপরীত ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিনে ব্রত উপবাস করলে নিয়ম বিধি অবশ্যই পালন করে তারপরই উপবাস রাখবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা বিপত্তারিণী মায়ের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে।
বিপত্তারিণী পুজোর আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বিপত্তারিণী ব্রত পড়েছে বাংলার 13ই আষাঢ় 1432, ইংরাজির 28শে জুন 2025 শনিবার এবং 16ই আষাঢ় 1432, ইংরাজির 1 জুলাই 2025 মঙ্গলবার। বিপত্তারিণী পুজোর উপকরণ সামগ্রী যদি ঘরোয়াভাবে পুজো করতে চান তাহলে এই উপকরণ সামগ্রীগুলির প্রয়োজন হবে। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। উপকরণ সামগ্রীর মধ্যে অবশ্যই যেটি লাগবে সেটি হচ্ছে ঘট, আম্রপল্লব, শীর্ষহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো, 13 রকম ফল, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি, 13টি পান সুপারি, 13টি দূর্বা, আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, 13টি লুচি, সুজি, মায়ের শাড়ি, ধূপকাঠি, প্রদীপ, ধুনো ও দক্ষিণা। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বা মন্দিরে বিপত্তারিণী পুজো করতে চান তাহলে এই উপকরণ সামগ্রীগুলি অবশ্যই জোগাড় করে নেবেন এবং ভক্তি মনে নিষ্ঠা সহকারে সমস্ত নিয়মবিধি মেনে তবেই বিপত্তারিণী মায়ের পুজো করবেন। এবার আমি আপনাদের বলে দেবো বিপত্তারিণী পুজোর দিন কোন 5টি কাজ আপনারা ভুলেও করবেন না, অথবা বিপত্তারিণী পুজোর বিধি নিষেধ যেগুলি অবশ্যই পালন করতে হবে যদি আপনি পরিবার, সন্তান ও স্বামীর মঙ্গল চান। প্রথম হচ্ছে খাদ্য খাবারের বিধিনিষেধ, যেটি অবশ্যই পালন করতে হবে যদি সঠিকভাবে বিপত্তারিণী মায়ের ব্রত আপনারা করতে চান। বিপত্তারিণী পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। পুজোর দিন এবং পুজোর আগের দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না, রান্না করবেন না এবং বাড়ির কোনো সদস্যদেরও খেতে দেবেন না। আপনি নিজেও যেমন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, ঠিক সেরকমভাবে আপনার বাড়িতেও কেউ যেন সেই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। বিপত্তারিণী পুজোর আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার একবার অন্নাহার আপনারা গ্রহণ করতে পারেন অথবা নিরামিষ ভাত খেতে পারেন। তবে হ্যাঁ, দুবার বা রাত্রিবেলায় অন্ন বা ধান গ্রহণ করবেন না। বিপত্তারিণী পুজোর দিনেও চাল জাতীয় কোনো রকম জিনিস বা ধান থেকে তৈরি কোনো রকম জিনিস খাওয়া যায় না। বিপত্তারিণী পুজোর পরে যে 13 রকমের ফল মায়ের কাছে নিবেদন করা হয় তার প্রসাদ গ্রহণ করা হয় এবং অনেক জায়গায় নিয়ম আছে যে 13টি লুচি খেয়ে এবং সুজি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী পুজো যেহেতু লৌকিক পুজো, তাই বন্ধুরা এখানে আপনাদের স্থানীয় যা নিয়ম আছে সেটি আপনারা মানবেন উপবাসের ক্ষেত্রে।
শুধুমাত্র উপবাসের নিয়ম মানলেই হবে না বন্ধুরা, বিপত্তারিণী পুজোর ক্ষেত্রে অবশ্যই যে কাজটি অত্যন্ত প্রয়োজনীয় সেটি হচ্ছে পরিষ্কার এবং পরিচ্ছন্নতা। আপনি বাড়িতেও মা বিপত্তারিণীর পুজো করতে পারেন, মন্দিরে গিয়েও মা বিপত্তারিণীর পুজো দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সেই জায়গাটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন হয়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। আপনি পরিবারকে বিপদ মুক্ত করবার জন্য মা বিপত্তারিণীর পুজো করছেন পরিবারের মঙ্গলের স্বার্থে। তাই বন্ধুরা, বিপত্তারিণীর পুজোর এই ছোটোখাটো বিষয়গুলোর খেয়াল আপনাকে রাখতেই হবে। মা বিপত্তারিণীর কৃপা দৃষ্টি তখনই লাভ করা সম্ভব যখন সমস্ত কিছু শুদ্ধাচারে মায়ের কাছে দেয়া হবে। আপনাকে নিজেও কেউ শুদ্ধ থাকতে হবে। স্নান সেরে পরিষ্কার, শুদ্ধ এবং কাঁচা বস্ত্র পরিধান করবেন এবং সেদিন চেষ্টা করবেন লাল রঙের বস্ত্র পরিধান করার। এবং বন্ধুরা, আপনি যদি বাড়িতেও করেন, ঠাকুরের ঘরে করেন বা ঠাকুরের সিংহাসনে মা বিপত্তারিণীর আলাদা পট পেতে করেন, তাহলে সেক্ষেত্রেও আপনাকে খেয়াল রাখতে হবে যেন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। বিশেষ করে সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর আপনি স্বহস্তে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর প্রাতঃ স্নান সেরে নেবেন এবং পুজোর জোগাড় করবেন। বিপত্তারিণী পুজোর সময় একাগ্রভাবে মনোনিবেশ করে পুজো করবেন। পুজো চলাকালীন সময়কালে কোনো মানুষের সাথে কথা বলবেন না। বিশেষ করে যখন আমরা মন্দিরে যাই তখন অনেক পরিচিত লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যেন পুজো করার সময় কথা বলবেন না, এর ফলে দেবী আপনাদের ওপর রুষ্ট হতে পারেন। তৃতীয় হচ্ছে, বিপত্তারিণী পুজোর দিন কোনো মহিলা সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করবেন না বা কোনো মহিলাকে অপমান করবেন না। এমন কোনো কথা বলবেন না যাতে কেউ কষ্ট পায়, মনে দুঃখ পায়, আঘাত পায়। তাই বন্ধুরা, সেদিন নিজের কথা যেটি আপনি বলছেন সেটা সম্বন্ধে সচেতন হন এবং কারোর সম্বন্ধেই কোনো খারাপ কথা বলবেন না, পরনিন্দা বা পরচর্চা করবেন না। বিপত্তারিণী পুজোর দিন কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তার ফেরত পাওয়া যায় না। তাই বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন আপনি নিজেও যেমন ধার বাকিতে কিছু নেবেন না, ঠিক সেরকমভাবে কাউকে ধার দেবেনও না। এই পুজোর দিন বাড়ির থেকে কাউকে চিনি দিতে নেই, এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোর দিন সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করা উচিত। আলতা, সিঁদুর, শাখা, পলা, লাল শাড়ি পরে মা বিপত্তারিণীর পুজো করলে মা বিপত্তারিণী অধিক প্রসন্ন হন এবং মনস্কামনা পূর্ণ করেন, পরিবারকে বিপদ মুক্ত করেন। তাই বিপত্তারিণী পুজোর দিন শুদ্ধ মনে শুদ্ধ দেহে সাজ শৃঙ্গার করতে কিন্তু একদমই ভুলবেন না।
দুর্গাপূজার দশমীর দিন যেরকম এও স্ত্রীরা সিঁদুর খেলা খেলে থাকেন, বিপত্তারিণী পুজোর দিনও কিন্তু সধবা মহিলারা সিঁদুর খেলা খেলে থাকেন এবং এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, বিপত্তারিণী পুজো আপনারা পালন করুন সংসারের মঙ্গলের জন্য, কিন্তু সঠিক নিয়মবিধি জেনে এবং সঠিক নিয়মবিধি মেনে তারপরই পালন করুন। এর ফলে পরিবারের মঙ্গল হবে এবং পরিবার আপদ বিপদ মুক্ত হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।